একটা ছোট মাটির পাত্র থেকে ১০০ জন মানুষকে খাওয়ানো হচ্ছে। তারপর এলো আরও ২০০ জন, তারপর ৫০০ জন। কিন্তু পাত্র খালি হচ্ছে না, খাবার শেষ হচ্ছে না। আরো অবিশ্বাস্য, তেলের বদলে জলে কচুরি ভাজা হচ্ছে। পুরি, পুরি যাকে আমরা পুরি বলি, সেই পুরি। তবে কচুরি কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে যাচ্ছে। এটা কি সম্ভব? বিজ্ঞান বলে না। কিন্তু হাজার হাজার মানুষ নিজের চোখে দেখেছে এই অলৌকিক ঘটনা। আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো হিমালয়ের এক রহস্যময় সাধক সোমবারী বাবার এমনই কিছু চমকপ্রদ কিন্তু সত্য ঘটনা, যা শুনে আপনার মাথা কিন্তু ঘুরে যেতে পারে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট করুন এই ধরনের ভিডিওগুলো আপনার ভালো লাগছে কিনা। আপনারা আর কি চান লিখুন কমেন্টে। প্রথমে একটু জেনে নিই সোমবারী বাবা কে ছিলেন। সোমবারী বাবা ছিলেন ১৯ শতকের একজন মহান হিমালয় যোগী। মানুষ তাকে ভালোবাসার সাথে সোমবারী বাবা বলে ডাকত। কেন এই নাম? কারণ প্রতি সোমবার তিনি ভক্তদের জন্য বিশেষভাবে খাবার রান্না করতেন এবং প্রসাদ দিতেন। দূর দূর থেকে মানুষ আসত তার আশীর্বাদ নিতে এবং প্রসাদ গ্রহণ করতে। সোমবারী বাবা বাস করতেন হিমালয়ের কুমায়ুন অঞ্চলে, উত্তরাখণ্ডের একদম দুর্গম পাহাড়ি এলাকায়। তার দুটি প্রধান আশ্রম ছিল, একটা পাদামপুরীতে আর একটা কাকরিঘাটে। এই জায়গাগুলো এতটাই দুর্গম যে পৌঁছানো খুবই কঠিন। পাহাড়ি রাস্তা, বন্যজন্তুর ভয়, পথ হারিয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু তবুও মানুষ যেত। কারণ তারা জানত সোমবারী বাবার কাছে গেলে শুধু খাবার নয়, পাওয়া যায় আশীর্বাদ, শান্তি এবং অলৌকিক অভিজ্ঞতা। বাবা ছিলেন ভগবান শিব এবং দেবী অন্নপূর্ণার একনিষ্ঠ ভক্ত। এবার আসি আজকের প্রথম চমকপ্রদ ঘটনায়। এই ঘটনা শুধু একবার নয়, বহুবার শত শত মানুষের সামনে ঘটেছে। সোমবারী বাবার আশ্রম ছিল অত্যন্ত সাধারণ। কোনো বড় রান্নাঘর নেই, কোনো বিশাল সম্পদ নেই, শুধু একটা ছোট্ট মাটির হাঁড়ি এবং সামান্য কিছু উপকরণ। কিন্তু প্রতি সোমবার এবং অন্যান্য দিনেও যখন ভক্তরা আসতো, বাবা রান্না করতেন খিচুড়ি অথবা পুরি তরকারি। এক ভক্ত কে কে শাহ, যিনি Deva Bhumi বইতে সোমবারী বাবার অনেক ঘটনা লিখে গেছেন, তিনি লিখেছেন, বাবা একটা ছোট মাটির পাত্রে খিচুড়ি রান্না করছেন। পাত্রটি এতটাই ছোট যে সাধারণভাবে সেখানে ১০-১৫ জনের খাবার রাখা সম্ভব।
কিন্তু সেই পাত্র থেকে ৫০ জন খেলো, তারপর ১০০ জন, তারপর ১৫০ জন, সবাই খেলো। কিন্তু পাত্রে তো খাবার শেষই হচ্ছে না। যত মানুষ খাচ্ছে পাত্রে তত খাবার থেকেই যাচ্ছে। এটা শুধু একদিনের ঘটনা নয়, এমন ঘটনা বহুবার ঘটেছে। আরও আশ্চর্যের বিষয়, বাবা সবসময় সবার শেষে খেতেন। তিনি আগে দেখে নিতেন প্রতিটি ভক্ত পেট ভরে খেয়েছেন কিনা, তারপর যা থাকতো তাই খেতেন। এতক্ষণ আমি যা যা বললাম সেই সব শুনে একজন দেবীর কথা মনে পড়ে যাচ্ছে না? দেবী অন্নপূর্ণার অক্ষয় পাত্র, যেখান থেকে সব সময় খাবার বের হয়। সোমবারী বাবার পাত্র যেন সেই অক্ষয় পাত্রই ছিল। এবার দ্বিতীয় ঘটনা, যা আরো বেশি অবিশ্বাস্য। একবার বাবার আশ্রমে ভান্ডারা, অর্থাৎ বড় পরিসরে ভক্তদের খাওয়ানোর আয়োজন হচ্ছিল। অনেক মানুষ এসেছে, রান্নার জন্য পুরি বানানো হচ্ছে। পুরি বানাতে কি লাগে? ময়দা আর গরম তেল। পুরীকে ডুবো গরম তেলে ভাজতে হয়, তবেই সেটা ফুলে ওঠে এবং সুস্বাদু হয়। এটা তো আমরা সবাই জানি। কিন্তু সেদিন কি ঘটল? হঠাৎ তেল শেষ হয়ে গেল। এখনো অনেক পুরি বাকি, কিন্তু তেল নেই। এদিকে অনেক মানুষ অপেক্ষা করছে। ভক্তরা চিন্তিত হয়ে পড়ল, এখন কি করা যায়? বাজার অনেক দূরে, নতুন তেল আনতে তো অনেক সময় লেগে যাবে। সোমবারী বাবা শান্তভাবে বললেন, চিন্তা করো না, জল নিয়ে এসো। ভক্তরা অবাক হলো, জল? জলে কি পুরি ভাজা যায়? কিন্তু বাবার আদেশ অমান্য করার সাহস কার? তারা জল নিয়ে এলো। বাবা সেই জল কড়াইতে ঢাললেন, তারপর আগুন জ্বাললেন এবং ময়দার পুরি সেই ফুটন্ত জলে ফেললেন। উপস্থিত সবার মুখ হাঁ হয়ে গেল। পুরি ফুলে উঠল, হলুদ সোনালি রঙের হয়ে গেল, তেলে ভাজলে যেমন হয় আর কি। জলে পুরি ভাজা হলো, কিন্তু স্বাদে, রঙে, গন্ধে সেটা ছিল পারফেক্ট পুরি, মানে তেলে ভাজার মতো পুরি, কোনো পার্থক্য নেই। উপস্থিত সবাই অলৌকিক দৃশ্য নিজের চোখে দেখল। কেউ বিশ্বাস করতে পারছিল না, কিন্তু এটা সত্যি ঘটেছিল তাদের সামনেই। বিজ্ঞানের নিয়ম অনুযায়ী এটা অসম্ভব। জলে পুরি ভাজা যায় না। তেল এবং জলের রাসায়নিক বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। কিন্তু সোমবারী বাবার আশ্রমে সেদিন বিজ্ঞানের নিয়ম কাজ করেনি, কাজ করেছে ভক্তি এবং ঐশ্বরিক শক্তি।
সোমবারী বাবার আর একটা অসাধারণ ক্ষমতা ছিল। তিনি জানতেন কখন কে আসবে। অনেক সময় এমন হতো, বাবা সকালে উঠে বলতেন, আজকে 10 জন লোক আসবে দর্শন করতে, তাদের জন্য খাবার তৈরি করো। শিষ্যরা অবাক হতো, কোনো চিঠি তো আসেনি, কোনো বার্তাও আসেনি, এই দুর্গম পাহাড়ে কে আসবে? কিন্তু বাবার কথা মতো খাবার তৈরি করা হতো এবং আশ্চর্যজনকভাবে ঠিক সেই দিনই 10 জন ভক্ত হাজির হতো। একবার এক ভক্ত বাবার কাছে আসার পরিকল্পনা করেছিলেন মনে মনে, কিন্তু তখনও কাউকে বলেননি। কিন্তু বাবা তার শিষ্যকে বলে দিলেন, অমুক ব্যক্তি আসছে, তার জন্য একটা খাবার প্রস্তুত রাখো, সে এইটাই পছন্দ করে। সেই ভক্ত যখন পৌঁছলো, দেখলো তার প্রিয় খাবার প্রস্তুত করে রাখা আছে। সে তো অবাক হয়ে গেল, বাবা কিভাবে জানলো? আচ্ছা বলুন তো, এই অলৌকিক ঘটনাগুলো কি শুধুই চমক দেখানোর জন্য? না, সোমবারী বাবা কখনো নিজের ক্ষমতা জাহির করতেন না। এইসব অলৌকিক ঘটনা ঘটত স্বাভাবিকভাবেই, যখন ভক্তদের প্রয়োজন হতো। তেল শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, জল দিয়েই কাজ চলবে, কারণ ঈশ্বরের কাছে জল এবং তেলের তো কোনো পার্থক্য নেই। খাবার কম কিন্তু মানুষ বেশি, সমস্যা নেই, ঈশ্বরের আশীর্বাদে খাবার বেড়ে যাবে। এই ঘটনাগুলো আমাদের শেখায় প্রথমত বিশ্বাস এবং ভক্তি দিয়ে সব কিছু সম্ভব। যখন হৃদয়ে সত্যিকারের বিশ্বাস থাকে তখন প্রকৃতির নিয়মও বদলে যেতে পারে। দ্বিতীয়ত, সেবার মহিমা। সোমবারী বাবা সব সময় ভক্তদের সেবা করতেন, সবার শেষে নিজে খেতেন। এই নিঃস্বার্থ সেবাই তাকে এত মহান করেছিল। তৃতীয়ত, সরলতা এবং বিনয়। বাবার কাছে কোনো বিলাসবহুল জিনিস ছিল না, একটা ছোট মাটির হাঁড়ি, সামান্য খাবার, কিন্তু সেটাই যথেষ্ট ছিল হাজার হাজার মানুষের হৃদয় জয় করতে। আজও তার আশ্রমগুলো বিদ্যমান এবং ভক্তরা সেখানে যায় তার স্মৃতি স্মরণ করতে। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের শোনাবো আরেক সাধকের অথবা কোনো মন্দিরের এমনই চমকপ্রদ ঘটনা যা আপনাকে আরও বিস্মিত করবে। না, তার থেকে আপনারাই বলুন না, পরের ভিডিওতে আপনারা কোন বিষয়ের ওপরে ভিডিও দেখতে চান, কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় মা অন্নপূর্ণা।